Welcome আমার চ্যানেল। তো ফ্রেন্ডস, আমাদের ব্লগ আপনাদের কেমন লাগে? আপনাদের অনেক কমেন্ট পাই, খুব ভালো লাগে, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলটা দেখার জন্য। তো যারা এখনো অবধি ইউটিউব চ্যানেল আমাদের সাবস্ক্রাইব করেননি বা ইউটিউব হয়তো জানেন না, তারা সার্চ করুন you can do blog বলে ইউটিউবে, আপনারা আমাদের ভিডিওটা পেয়ে যাবেন। এবং যারা ফেসবুক দেখছেন তারা অবশ্যই পেজে গিয়ে ফলো করে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্য। আপনারা ভিডিও দেখতে পাবেন বীরভূম, সিউড়ি, বিভিন্ন আশেপাশের জায়গা। আর সিউড়ি আমার শহর, সেকেন্ডটা আমার গ্রাম, মোহাম্মদ বাজার আছে না সেদিকে সেকেন্ডটা, সেটা আমার গ্রাম। সিউড়ি আমার শহর আর কলকাতা হচ্ছে আমার বাড়ি। মানে আমাদের কলকাতাতেও বাড়ি আছে, সিউড়িতেও বাড়ি আছে, সেকেন্ডাতেও বাড়ি আছে। সেকেন্ডাতে এখন অবশ্য থাকি না, অনেক আগে থাকতাম, তবুও কখনো কখনো যাই সেকেন্ডটা। বাট সিউড়িতে আমরা প্রতি সপ্তাহে থাকি এবং আপনাদের জন্য ব্লগ আমরা তুলে ধরি যতটা সম্ভব হয়। কাজের ফাঁকে ফাঁকে আমরা ব্লগগুলো তুলে ধরি, সিউড়ির রাস্তাঘাট এবং সিউড়ির আশেপাশে অনেক গ্রামকেও আমরা তুলে ধরি। যেসব জিনিসগুলো সচরাচর দেখতে পাওয়া যায় না, আমরা সেই সব জিনিসকে তুলে ধরার চেষ্টা করি। আমাদের এটা কোনো নিউজ চ্যানেল নয় বা আমাদের অন্যরকম যেসব চ্যানেলগুলো আছে সেগুলো নয়। এবং যত ইউটিউবার ফ্রেন্ডস আছো বা যারা সিউড়ি বীরভূমের যেসব ব্লগ বানাও, আমি তাদের সবাইকে ফলো করি। যতজন আছেন আপনারা যারা ব্লগ বানান, ক্রিয়েটার, ভিডিও যারা ক্রিয়েট করেন, কেউ রিল ক্রিয়েট করেন, তো সবাইকে আমি ফলো করি এবং সবাইকেই আমি কমেন্ট করি এবং সবারই ভিডিও আমাকে ভালো লাগে, কারণ আপনারা সত্যি খুব ভালো ভিডিও বানান। যারা বীরভূমে আছেন আমি দেখি তাদের, মানে এক একজনের ইউনিক ভিডিও, কেউ নিউজকে যারা কভার করেন, কেউ আবার ফুটবল গেমগুলো কভার করেন, গ্রামের মধ্যে যে খেলাগুলো হয় সেগুলো কেউ কভার করে, বা অনেকেই বিভিন্ন রিল ছোট ছোট গানের মাধ্যম দিয়ে করেন, খুব ভালো লাগে। তো যারা আমাদের চ্যানেল আপনারা দেখেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমাদের চ্যানেল আপনাদের কেমন লাগে, এবং আর আর কোন কোন ধরনের ভিডিও আপনাদের দেখতে চান এই চ্যানেলে সেটা, এবং অবশ্যই আমাদের পেজটাকে ফলো করবেন পরবর্তী ভিডিও দেখার জন্য, আর লাইক অবশ্যই করবেন। তো আজ এই অবধি, আবার দেখা হবে, আবার নতুন নতুন ভিডিও আনবো আপনাদের জন্য।